আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার?
তো গতদিন আমরা
কোথায় শেষ করছিলাম যে তাৎক্ষণিক প্রবাহতে মেবি।
তো চলো এরপর থেকে শুরু করি আমরা। আচ্ছা, গতদিন আমাদের ইয়ের তাৎক্ষণিক প্রবাহের সূত্রটা কি ছিল? এটাই তো। তো আমরা হচ্ছে কি যে তাৎক্ষণিক ইয়ের প্রবাহের একটা ইয়ে দেখছিলাম। তো পরে বলছিলাম যে যদি আমাদের আয়ের ইকুয়েশন দেওয়া থাকে, যদি কিউ বের করতে বলে তখন কিভাবে আমরা ম্যাথ করব। চলো হচ্ছে কি যে দেখি, হচ্ছে কি যে আমাদের এটা বলছিলাম মেবি সম্ভবত, হ্যাঁ। তাহলে তখন আমার কি হবে, এটা I DT, দুদিকে একটা সামেশন আসবে, ওকে। এখানে লিমিট টি থেকে টি ওয়ান, যেটা তোমার ইয়ে মানে যেটা ইয়েতে দেওয়া থাকবে, ওকে। এটা হচ্ছে কি যে আমাদের ইয়ে ছিল, কিউ যদি বলে বের করতে তখন হচ্ছে কি যে এটা। আচ্ছা ঠিক আছে, চলো একটা ম্যাথ করে দেখি যে এটা কীরকমভাবে কি সলভ করা যায়। এখন সাপোজ মনে করো বললো যে একটা সময় দিল, সাপোজ 0 থেকে টি ইকুয়ালস টু 0 থেকে টি ইকুয়ালস টু 4 সেকেন্ডে ওই পরিবাহের মধ্যে দিয়ে প্রবাহিত চার্জের মান, মানে কত পরিমাণ চার্জ হচ্ছে কি যে পাস করছে, ওকে। তো হচ্ছে কি যে এটাও লিখি, ওকে। আচ্ছা চলো, আচ্ছা তোমাদের মধ্যে যারা যারা পারবা তোমরা হচ্ছে কি যে ট্রাই করো যে এটা ভিডিওটা পজ করো, পজ করে হচ্ছে কি যে ট্রাই করো সলভ করার নিজেরা, দিয়ে কমেন্ট বক্সে জানাও যে অ্যান্সারটা তোমাদের কত আসছে, আর আমি করে দিচ্ছি, এর সাথে হচ্ছে মেলাই নাও, ওকে। ওকে আচ্ছা, আমরা ইয়ে সমান কি জানি, ডি কিউ, আচ্ছা কিউ একবারে Q summation of I DT, okay. আমার আই সমান কি বলা আছে দেখো, আই সমান হচ্ছে কি যে T square minus 2T, আর এটা প্লাস, এটা প্লাস, ওকে। টি এর সাথে কনফিউজ হওয়ার কোনো কারণ নাই, এটা প্লাস 3, ওকে। তাহলে আমরা ইয়ে করি T square minus 2T plus 3, এটা কি করবো ডিটি। আর আমার ইয়ে লিমিট কত দেওয়া আছে দেখো, হচ্ছে কি যে 0 থেকে 4 সেকেন্ডের, ঠিক আছে। তার মানে আমার হচ্ছে কি যে লোয়ার লিমিট 0, আপার লিমিট কত 4। এটাকে সলভ করো, T cube by 3 minus 2 T square by 2 plus 3t। Okay, আমার হচ্ছে কি যে ইয়ে কত ছিল, লিমিট 4 থেকে 0 ছিল, এটা সলভ করি, 4 কিউব বাই 3 প্লাস এটা 2 2 কাটা 4 স্কোয়ার প্লাস হচ্ছে কি যে 3 গুণ 4। ওকে, 4 2 মেবি 64 বাই 3 প্লাস 16 প্লাস 12। ওকে, আচ্ছা এটা কিছু একটা অ্যান্সার হবে 28, 64 বাই 3 প্লাস 28। এটা হচ্ছে কি যে চার্জ। এভাবে হচ্ছে কি যে ক্যালকুলেটার দিয়ে তোমরা ইয়ে করে নাও, আমার কাছে যেহেতু ক্যালকুলেটার নেই, এটা কুলম, ঠিক আছে। এটা হচ্ছে কি যে এত কুলম হচ্ছে কি যে তোমার চার্জ হচ্ছে কি যে 0 থেকে 4 সেকেন্ডের মধ্যে হচ্ছে কি যে আমার প্রবাহিত হবে হচ্ছে কি যে ওই পরিবাহীর মধ্যে দিয়ে। ওকে, আশা করি বুঝছো, যদি না বুঝো তাহলে হচ্ছে কি যে একটু জানায় কমেন্ট করে, বা হচ্ছে কি যে আমাদের অনেক মডারেটর আছে, ইনশাল্লাহ ওরা তোমাদের হেল্প করে দিবে। আশা করি হচ্ছে কি যে ম্যাথটা বুঝতে পারছো তোমরা। আচ্ছা, গতদিন হচ্ছে কি যে একটা কথা বলছিলাম যে কি বিদ্যুৎ হচ্ছে কি যে কোনো পরিবাহীর মধ্যে, আমরা যে পরিবাহী পরিবাহী বলতেছি, এটা গতদিন একটু বোঝাইছিলাম যে হচ্ছে কি যে পরিবাহী জিনিসটা হচ্ছে কি যে কি। দেখো, যে সকল পদার্থ বা ধাতু বলতে পারো, মানে ধাতুদের ম্যাক্সিমাম হচ্ছে কি যে মুক্ত ইলেকট্রনগুলো থাকে, মানে আউটার শেলে যেসব পদার্থ হচ্ছে কি যে আউটার শেলে মুক্ত ইলেকট্রন থাকে, সেগুলো হচ্ছে কি যে তোমার পরিবাহী হচ্ছে কি যে একটা কিংবা দুইটা কিংবা তিনটা, যেমন অ্যালুমিনিয়ামের তিনটা হচ্ছে কি যে মুক্ত ইলেকট্রন আছে। এখন দেখো চারটা, অনেকে সিলিকনের চারটা আছে। সিলিকন হচ্ছে কি যে কিছু সময় হচ্ছে কি যে বিদ্যুৎ পরিবহন করে, আবার কিছু ক্ষেত্রে করে না। কখন করে? যখন হচ্ছে কি যে ওকে বাইরে থেকে কিছু এনার্জি দেওয়া হয়, ওর হচ্ছে কি যে ইলেকট্রনগুলো আছে সেগুলো হচ্ছে কি যে মানে ভেঙে কিছু মুক্ত ইলেকট্রন তৈরি করে, সেগুলো হচ্ছে কি যে তোমার বিদ্যুৎ পরিবহন করে। আচ্ছা, আর কিছু কিছু পদার্থ আছে যেগুলা আউটার শেলে হচ্ছে কি যে ইলেকট্রনে পূর্ণ থাকে, সেগুলো হচ্ছে কি যে বিদ্যুৎ পরিবহন করে না, বুঝতে পারছো? তো দেখো যে লিথিয়ামে, গতদিনে লিথিয়ামের কথা বলছিলাম, লিথিয়াম 3, ঠিক আছে। লিথিয়ামের হচ্ছে কি যে মুক্ত আউটার শেলে হচ্ছে কি যে এটা নিউক্লিয়াস হলো, এটা ইয়ে আউটার শেলে হচ্ছে কি যে একটা সিঙ্গেল ইলেকট্রন আছে, সেজন্য হচ্ছে কি যে লিথিয়াম সুন্দরভাবে হচ্ছে কি যে ইয়ে পরিবহন করতে পারে, ইলেকট্রন পরিবহন করতে পারে, মানে চার্জ কিংবা যেটা বলো বিদ্যুৎ পরিবহন করতে পারে। আর সিলিকনের ক্ষেত্রে কি, সিলিকনে কত, 14 না? হ্যাঁ, সিলিকনে 14। আচ্ছা, অনেকদিন পড়ি নাই, ভুল হলে ইয়ে করো, তোমরা এখন পড়তেছো মনে থাকবে তোমাদের বেশি। সিলিকনের হচ্ছে কি যে থাকে অ্যাকচুয়ালি কিভাবে, S4 হিসাবে ম্যাক্সিমাম হচ্ছে কি যে প্রকৃতিতে পাওয়া যায়। তো সিলিকন।
আচ্ছা, মনে হয় যে আমার ইয়েগুলো খুব সুন্দর হইতেছে, বুঝতে পারছি চিত্রগুলা। সো এগুলা নিয়ে খুব একটা বেশি প্যারা খাওয়ার কিছু নাই। ইয়ে করো, জাস্ট তোমরা টপিকটা বোঝার ট্রাই করো, ঠিক আছে? চিত্রের দিকে যাওয়ার দরকার নেই যে কি আঁকাইছি, জাস্ট তোমরা বুঝতে পারলেই হয়েছে। ডিম টিম যা হয় হোক, তোমরা জাস্ট চিত্রটা ভালো করে বুঝো যে কি বলতে যাচ্ছি আমি। স্বাভাবিক অবস্থায় হচ্ছে কি যে সিলিকন S4 অবস্থায় থাকে, হচ্ছে কি যে ও অনেকটা এরকম বন্ড হচ্ছে কি যে গঠন করে, বুঝছো?
তুমি একদিকে আসো না।
তো যখন বাইরে থেকে এনার্জি দেওয়া হয় তখন হচ্ছে কি এই সময় কিন্তু হচ্ছে কি সিলিকন ইলেকট্রন পরিবহন করে না, চার বা ইয়ে সরি ইলেকট্রন না, বিদ্যুৎ পরিবহন করে না। বাট যখন তুমি হচ্ছে কি মানে করলেও খুবই সামান্য করে, যখন তুমি এখানে তাপ দিবা, কোনো একটা বন্ধন যখন ভেঙে যাবে, সাপোজ এটা ভেঙে হচ্ছে কি যে একটা মুক্ত ইলেকট্রন তৈরি করলো, তখন হচ্ছে কি যে কি ইলেকট্রন হচ্ছে কি যে বিদ্যুৎ পরিবহন করে। এটা এদের হচ্ছে কি যে সিলিকন, এজন্য সিলিকনকে হচ্ছে কি যে এই যে দেখো এক সময় এক এক রকম ধর্ম ইয়ে করতেছে, কোনো সময় হচ্ছে কি যে একদমই পরিবহন করতেছে না, কিছু সময় হচ্ছে কি যে একটু করতেছে, আর কিছু আবার কিছু সময় যদি একটু এনার্জি বাইরে থেকে প্রডিউস করো তাহলে হচ্ছে কি যে আবার পরিবাহের মতো অনেকটা আচরণ করতেছে। এজন্য এগুলাকে হচ্ছে কি যে অর্ধপরিবাহী বলে। কি বলে? অর্ধপরিবাহী, অর্ধপরিবাহী, এগুলাকে অর্ধপরিবাহী বলে। সিলিকন আছে, জার্মেনিয়াম আছে, এগুলো হচ্ছে কি যে এগুলা দিয়ে ম্যাক্সিমাম সেমিকন্ডাক্টর হচ্ছে কি যে চ্যাপ্টার আছে এগুলো ওইখানে ডিটেলসে আলোচনা করা আছে। এখানে জাস্ট বোঝো যে হচ্ছে কি যে এই পরিবহন কেমনে কিভাবে কি করে, মানে পরিবাহীগুলো কিভাবে পরিবহন করতেছে, অর্ধপরিবাহীগুলো কিভাবে কাজ করতেছে, ঠিক আছে? তো হচ্ছে কি যে পরিবাহীটা তো বুঝতে পারছো যে হচ্ছে কি যে ওর মুক্ত ইলেকট্রন হচ্ছে কি যে অনেক বেশি থাকে, ওই জন্য হচ্ছে কি যে পরিবহন করে। আর যেগুলো অর্ধপরিবাহী ওগুলার হচ্ছে কি যে মুক্ত ইলেকট্রনের সংখ্যা কম থাকে, বাইরে থেকে জাস্ট যখন আমি এনার্জি দিব তখন হচ্ছে কি যে কিছু মুক্ত ইলেকট্রন পাওয়া যাবে, মানে ইলেকট্রন মানে বন্ধন ভাঙবে, তখন হচ্ছে কি যে কি আমি ইলেকট্রন দিয়ে হচ্ছে কি যে বিদ্যুৎটা পরিবহন করতেছি। ওকে, এখন হচ্ছে কি যে এই রিলেটেড কিছু মানে তাপ হচ্ছে কি যে এই যে এনার্জি যেটা দিতেছে এটা ম্যাক্সিমাম মূলত আমরা হচ্ছে কি যে তাপ বাইরে থেকে প্রদান করি, বুঝছো? তো হচ্ছে কি যে চলো তাপের উপরে হচ্ছে কি যে অনেক এই যে ইয়ে পরিবহন হচ্ছে কি যে পরিবাহিত হচ্ছে কি যে নির্ভর করে ইয়ার পরিবাহীর। ওকে, পরিবাহীর হচ্ছে কি যে পরিবাহিতা হচ্ছে কি যে তাপের উপরে নির্ভর করে। দেখো এবার তোমাদের হচ্ছে কি যে কিভাবে নির্ভর করে এবার একটু আমি বোঝাই। এটা সাপোজ মনে করো একটা পরিবাহী তার, এর মধ্যে অসংখ্য মুক্ত ইলেকট্রন আছে। এখন দেখো আমরা কি বলছি যে বাইরে থেকে তাপ দিলে হচ্ছে কি যে এনার্জি নেয়, মানে স্যার বাইরে থেকে এনার্জি যদি আমরা বা তাপ যেটাই বলি যদি দিই, হচ্ছে কি যে ইলেকট্রনগুলো হচ্ছে কি যে কি শক্তি শোষণ করে, তখন কি হয় এদের হচ্ছে কি যে এরা হচ্ছে কি যে গতিশীল, মানে এদের গতি আরো মানে যতটুকু গতি ছিল এটা আরো বৃদ্ধি পায়, গতিশক্তি বৃদ্ধি পায়, বুঝছো? তখন কি হয়, এটা যেহেতু পরিবাহের মধ্যে দেখো যে অসংখ্য আমার ইলেকট্রন আছে, এখন যদি এদের গতি বৃদ্ধি পায়, আচ্ছা তোমরা একটা ইয়ে ধরো, একটা রাস্তা, ঠিক আছে, ঠিক আছে, এটা রাস্তা, ওকে। এখন এর মধ্যে মনে করো 10-15টা বাস আছে, ঠিক আছে। এখন বাসের সবগুলো যদি গতি বাড়ায় দেয়, মনে করো এক একজন 80-90 স্পিডে যাইতেছে, কি সংঘর্ষ হবে না? একটা বাস আর একটা বাসের সাথে সংঘর্ষ করে রাখি ওদের মানে জ্যাম বাঁধায় ফেলবে, গতি আটকাই দিবে। সেরকমই যখন তুমি ইয়েতে পরিবাহী তারে বা কোনো পরিবাহীতে তুমি তাপ প্রদান করবা, তখন এদের গতিশক্তি বৃদ্ধি পাবে এবং এদের ইলেকট্রনের তো অনেক আধিক্যতা বেশি থাকার কারণে এরা হচ্ছে কি যে নিজেদের মধ্যে সংঘর্ষের কারণে এদের হচ্ছে কি যে মানে একজন আরেকজনকে মানে বিদ্যুৎ পরিবহন করতে বাধাগ্রস্ত করবে। তাতে কি করে কি হবে, তুমি হচ্ছে কি যে তোমার রেজিস্টিভিটিটা মানে বৃদ্ধি পাবে, তখন হচ্ছে কি যে current টা কম পাস করবে, ওকে। আর হচ্ছে কি যে ইয়ার ক্ষেত্রে সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে বা অর্ধপরিবাহীর ক্ষেত্রে কি এদের তো হচ্ছে কি যে ইলেকট্রন সংখ্যা, এটা সাপোজ পরিবাহী ছিল, পরিবাহী, এটা মনে করো পরিবাহী ছিল, ঠিক আছে। পরিবাহীর ক্ষেত্রে কি হলো, আমার ইলেকট্রন বেশি ছিল, এখন আমি তাপ দিলাম, ওরা নিজেদের গতি বৃদ্ধি করলো, বৃদ্ধি করার ফলে হচ্ছে কি যে নিজেদের মধ্যে সংঘর্ষ করে মানে ওদের যে একটা অ্যাবিলিটি ছিল যে কি বিদ্যুৎ পরিবহন করার, ওইটারে ওরা নিজেরাই বাধাগ্রস্ত করতেছে। আর এর ক্ষেত্রে সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে দেখো এদের ইলেকট্রন খুবই কম থাকে, খুবই কম থাকে মানে হাতে গুনতে পারবে এমন না, ভালোই থাকে, মানে এদের ইয়েতে অনেক অনেক কম থাকে পরিবাহীর তুলনায়। সো এদের কি হয় দেখো, যখন তুমি হচ্ছে কি যে বাইরে থেকে এনার্জি দিবা, কিছু বন্ধন ভেঙে মুক্ত ইলেকট্রন সৃষ্টি করবে, সাপোজ এরকম একটা দুইটা, ওকে। তো হচ্ছে কি যে যখন সৃষ্টি করলো, দেখো হচ্ছে কি যে আগে আমার রাস্তা এটা দুইটা মনে করো রাস্তা সেম, আগের রাস্তায় মনে করো 10টা গাড়ি ছিল, এই দুইটা রাস্তায় সেম, আগের রাস্তায় 10টা গাড়ি ছিল, ওরা গতি বাড়াইছে, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করছে। দ্বিতীয়বার ক্ষেত্রে কি গাড়ি মনে করো দুইটা আছে মাত্র কিংবা তিনটা আছে, তখন কি এরা যতই গতি বাড়ায় ওদের অ্যাক্সিডেন্ট হওয়ার চান্স সম্ভাবনা অনেক কম, তাই না? সো এই ক্ষেত্রে যখন তুমি ইয়ে করবা, এদের হচ্ছে কি যে অর্ধপরিবাহীতে, অর্ধপরিবাহী অর্ধপরিবাহিত যখন তুমি তাপ প্রদান করবা বা এনার্জি দিবা বাইরে থেকে, তখন কি হবে, এদের মুক্ত ইলেকট্রন কিছু বাড়বে এবং হচ্ছে কি যে এরা যতটুকু মানে এদের বিদ্যুৎ পরিবহন ক্ষমতাটা তখন বেড়ে যাবে। কারণ কি দেখো, এদের গতি বৃদ্ধি পাচ্ছে, প্লাস এদের মাঝখানে কোনো সংঘর্ষ হইতেছে না, মানে হলেও মানে এটা খুবই নগণ্য হয়। তো হচ্ছে কি যে তখন কি করতেছে, তোমার এটা বেশি হইতেছে, বিদ্যুৎ পরিবহনটা বেশি হইতেছে। এই রিলেটেড হচ্ছে কি যে একটা সূত্র আছে তোমাদের, দাঁড়াও দেখাই। তার মানে দেখলা যে হচ্ছে কি যে কি আমাদের অর্ধপরিবাহীর ক্ষেত্রে কি হইতেছে যে তাপমাত্রা বাড়াইলে আমার হচ্ছে কি যে অর্ধপরিবাহিত হচ্ছে কি যে পরিবাহিতা বৃদ্ধি পাইতেছে। ওকে, এই রিলেটেড হচ্ছে কি যে আমাদের একটা সূত্র আছে, মানে তাপমাত্রা বৃদ্ধি করলে যে হচ্ছে কি যে আমার রোধ বৃদ্ধি পাইতেছে কিংবা কমতেছে। দেখো সেই সূত্রটা একটু এখানে T equals to R naught 1 plus alpha T. Okay, এখানে দেখো কি এগুলো নিয়ে, এখানে টিটা কি, টি হচ্ছে সরি এখানে are not আর টিটা হচ্ছে কি যে তোমার মানে যে টেম্পারেচারে হচ্ছে কি যে আমার আর এর মানটা বের করতে বলছে, তো যেই মানটা আমার বের হবে সেটা হচ্ছে কি যে are not R T, R are not হচ্ছে কি যে আমার কি 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হচ্ছে কি যে আমাকে দেওয়া থাকবে যে আমার রোধের মান কত সেটা। আর এটা একটু তোমাদের পরে আমি বোঝাচ্ছি যে কেন আমি টি লিখছি। ওকে, আচ্ছা, তারপরে এটা 1 তো ঠিক আছে, আলফা হচ্ছে কি যে কি তাপমাত্রার গুণাঙ্ক, আর হচ্ছে কি যে টিটা হচ্ছে কি যে এখানে তাপমাত্রা। আচ্ছা ওকে, আচ্ছা এইখানে যে আলফার মানটা ঠিক আছে, এটার উপরে ডিপেন্ড করে হচ্ছে কি যে টি এর মানটা হবে, এটা যে সেলসিয়াসে হবে কিংবা হচ্ছে কি যে কেলভিনে হবে, ফারেনহাইট থাকলে ফারেনহাইটও হতে পারে, যেহেতু ম্যাক্সিমাম ক্ষেত্রে সেলসিয়াস আর ক্যালভিন নিয়ে দেবে তোমাদের বোর্ডে এগুলাই আসে, তবে অ্যাডমিশনও ক্যালভিন আর সেলসিয়াসই দিতে পারে, এগুলা নিয়ে টেনশন করার দরকার নেই, আমি বলে দিচ্ছি যে কখন কি হবে। তবে দেখো এখন হচ্ছে কি যে সাপোজ একটা চলো ম্যাথ করে দেখি যে দেওয়া আছে, মনে করো যে কোনো আর নটের হচ্ছে কি যে, ও আচ্ছা এগুলো হচ্ছে কি যে এককগুলো আমি একটু বলে দিই তোমাদের। এটার হচ্ছে একক হচ্ছে কি যে পার ডিগ্রি হয়তো সেন্টিগ্রেড হতে পারে কিংবা কেলভিনও হতে পারে, বুঝছো? আমি এখানে দুইটাই ইয়ে করে রাখি। এই আলফার একক হচ্ছে কি যে হয় সেন্টিগ্রেড হতে পারে ডিগ্রি সেন্টিগ্রেড অথবা আর কেলভিনও হতে পারে, ঠিক আছে? এটা ডিপেন্ড করবে যে তোমার হচ্ছে কি যে এক্সামিনার কীভাবে দিছে, ঠিক আছে? তাপমাত্রায় হ্যাঁ, রোধের মান, রোধের মান এটা এভাবেও দিতে পারে কিংবা সরাসরি বলে দিতে পারে যে are not equals to হচ্ছে কি যে সাপোজ 1 ওহম আমি দিলাম, ওকে, আচ্ছা 2 ওহম, 2 ওহম এভাবেও দিতে পারে একবারে ডিরেক্ট, কিংবা হচ্ছে কি যে এভাবে বলে এভাবে হচ্ছে কি যে 2 ওহম এভাবেও দিতে পারে। ওকে, সো এটা একটু কনফিউজ হও না, এটা একটু মাথায় রেখো, 2 ওহম। ওকে, আর আলফা বা তাপ হচ্ছে কি যে তাপমাত্রা গুণাঙ্ক, গুণাঙ্ক কত আমার 3 ইন্টু আচ্ছা 10 পাওয়ার -4 কেলভিন, ঠিক আছে। এখন বললো যে তোমার কোশ্চেনটা এরকম হতে পারে যে 27 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হচ্ছে, ওকে, দেখো তাহলে হচ্ছে কি যে তোমরা ট্রাই করো এটা যদি পারো, ও আমি মনে করি যে তোমরা পারবা, সূত্র দেওয়াই আছে, আমার সব কিছু ইয়ে আছে, জাস্ট আমার টি এর মান বের করা লাগবে, আর টি এর মান সরি। তো পজ করে ট্রাই করো কে কে পারো দেখো, আর হচ্ছে কি যে আমি করাই দিচ্ছি, মিলাই নিও একটু। দেখো আমার ইকুয়েশন কি ছিল, R T equals to R naught 1 plus alpha T. Okay, এখানে আমার আলফা কত দেওয়া আছে দেখো, alpha equals to 3 into 10 power -4 kelvin. Okay, T আমার কত দেওয়া আছে 27 ডিগ্রি ফারেনহাইট সেন্টিগ্রেড। তার মানে এখানে কি আমার তোমার ইয়ে দেওয়া আছে কিসে, কেলভিনে। ওকে, তাহলে তোমাকে অবশ্যই এটাকে কেলভিনে নিয়ে যাওয়া লাগবে, ঠিক আছে। তুমি দেখা গেল হচ্ছে কি যাচ্ছে স্যার এখানে আমাকে 27 ডিগ্রি দিয়ে দিছে, কই 27 ডিগ্রিতে বের করতে বলছে, আমি 27 দিয়ে এখানে ডিরেক্ট are not কত ছিল, 2 ছিল না, 2 ছিল, এখানে আমি direct 2 into sorry 1 plus 3 into 10 power minus 4 into 27 করে চলে আসবা। সব তোমার ঠিক আছে, তুমি বাসায় গিয়ে বলবো আম্মু 100-তে 100 পাবো, বাট স্যার তোমারে এইখানে 0 দিয়ে রেখা দেবে, ঠিক আছে? সো এটা একটু খেয়াল রাখবো। আমার এখানে কত হবে? 27 না? আর আমার এর কত কেলভিনে কনভার্ট করতে হলে কত? 273 প্লাস 27 ডিগ্রি 300 কেলভিন। ওকে, তাহলে আমার এখানে কি হইতেছে? R T equals to 2 into 1 plus 3 into 10 power minus 4 into কত? 300। ওকে, ইয়ে করো, এখানে পার কেলভিন ছিল আর এখানে কেলভিন, সো এটা এটা কেটে যাবে, ইয়ে জাস্ট আমার এখানে ওহম ছিল, একক আমার ওহমই আসবে, ঠিক আছে? এটা কত হয় হিসাব করো তো। আচ্ছা ক্যালকুলেটর তো, আচ্ছা আমি ফোনে একটু ক্যালকুলেট ইউজ করি। আচ্ছা এটা হচ্ছে কি যে ইন্টু, সরি আমার ক্যালকুলেটর ছিল না, ফোনে একটু ক্যালকুলেট করা লাগছে, 1.09 এরকম কিছু একটা আসবে। তো হচ্ছে কি যে হচ্ছে কি যে 2 পয়েন্ট হচ্ছে কি যে 18 এরকম কিছু একটা, হ্যাঁ 2.18 ওহম।
1.0918।
দেখো আমার এখানে কেলভিন পার কেলভিন পার কেলভিন কেটে গেছে, জাস্ট আমার এখানে ওহম ছিল, এটার একক কি ওহম ছিল, সো আমার একক হচ্ছে কি যে ওহম। আর হ্যাঁ ভালো কথা, তোমরা পরীক্ষার খাতায় হচ্ছে কি যে এককগুলো ঠিক করে আসবে, ঠিক আছে? কারণ এককের জন্য নাম্বার কাটবে তোমার অনেক ক্ষেত্রে, যদি স্যারের অনেক স্যার হয়তো দিয়েও দিতে পারে, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে কেটে দিবে। সো এককগুলো খেয়াল রাখবা। দেখো হচ্ছে কি যে আর একটা জিনিস বলে দিই তোমাদের, পরিবাহীর ক্ষেত্রে আলফার মান সবসময় হচ্ছে কি যে পজিটিভ হয়, কারণ আর এর ক্ষেত্রে কি বলে অর্ধপরিবাহীর ক্ষেত্রে আলফার মান সবসময় নেগেটিভ হয়। কেন দেখো, যখন আমি একটু আগে তোমাদের বললাম যে যখন তুমি এর তাপমাত্রা বাড়াবা পরিবাহীর, তখন হচ্ছে কি যে ওর কি ইয়ের মান কমে যাচ্ছে, পরিবাহিতা হচ্ছে কি যে কমে যাচ্ছে, অর্থাৎ রোধের মান বৃদ্ধি পাচ্ছে। আর অর্ধপরিবাহীর ক্ষেত্রে কি দেখো, যখন তাপমাত্রা বৃদ্ধি করছি আমি, তখন আবার কি হচ্ছে, আমার ইয়ের মানটা, পরিবাহীর মানটা হচ্ছে কি যে বেড়ে যাচ্ছে এবং রোধের মানটা কি কমে যাচ্ছে। মানে কেন কমছে ওটা তো বুঝাইছি, হয়তো আমার আশা করি বুঝতে পারছো এটা। তার মানে দেখো এর সাথে আর এর সাথে আর টি এর সাথে ইয়ে আলফা কিন্তু সমানুপাতিক। ওকে, আলফার মান হচ্ছে কি যে সমানুপাতিক। সো যখন যদি আলফার মান হচ্ছে কি যে প্লাস থাকে, তার মানে কি আর এর মানও বাড়বে, আর টি এর মানও বাড়বে। আর যদি নেগেটিভ থাকে তার মানে কি এটা মানে তো কমবে, তাই না? এটা অবশ্যই বুঝছো হয়তো, আশা করি বুঝছো। আর যদি না বোঝো একটু কমেন্ট করো, আরেকবার বোঝানোর চেষ্টা করবো। ওকে, তো হচ্ছে কি যে তোমাদের জন্য একটা ছোট হোমওয়ার্ক দিই আমি। হ্যাঁ, এখানে কি বলছে যে সিলিকন তারের হচ্ছে কি যে ইয়ে দেওয়া আছে, are not দেওয়া আছে 10 ওহম, ওর হচ্ছে কি যে তাপমাত্রার গুণাঙ্ক দেওয়া আছে alpha 4.5 into 10 power -4 per Celsius. Okay, আর তাহলে হচ্ছে কি যে আরটি বের করো যখন তাপমাত্রা হচ্ছে কি যে 30 ডিগ্রি, এটা কি সেন্টিগ্রেড। ওকে ওকে, দেখো এখানে আমি সেন্টিগ্রেড দিচ্ছি, এবারও সেন্টিগ্রেড দেওয়া আছে। সো হচ্ছে কি যে এবারে ক্যালভিনে কষ্ট করে নেওয়া যাওয়ার দরকার নেই, ঠিক আছে? হচ্ছে কি যে এটা তোমাদের জন্য ইয়ে থাকলো, হোমওয়ার্ক থাকলো, করার ট্রাই করো। অবশ্যই যে এর আগেরটার মধ্যে সেম প্রসেস, সো এটা নিয়ে প্যারা খাওয়ার কোনো দরকার নেই। ওকে, দেখো আর একটা ম্যাথ ইয়ে করছে, কোনো কপার তারের 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রোধের মান হচ্ছে কি যে কত? 5। ওকে, 5 ওহম। মানে হচ্ছে কি যে এখানে কি আর 25। ওকে, বা হচ্ছে কি যে এটা নাও দিতে পারে, হচ্ছে কি যে স্যার বলো একবার এভাবে বলে দিছে, তোমাকে একটু বুঝে নেওয়া লাগবে তখন, তা নাও দিতে পারে। ওকে, আর 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় 5 ওহম, আর 40 ডিগ্রি তাপমাত্রায় রোধের মান হচ্ছে কি যে 5.67 ওহম। তাহলে তাপমাত্রার গুণাঙ্ক মানে আলফার মান বের করতে বলছে। ওকে, এটা কি পারবা? ট্রাই করো তো যদি পারো কিনা। হচ্ছে কি যে খাতা কলম নিয়ে ট্রাই করা শুরু করো, আমিও করতেছি। হচ্ছে কি যে যদি একা একা করার ইচ্ছা থাকে তুমি পজ করে নিজে নিজে করতে পারো, না হলে হচ্ছে কি যে আমার সাথে দেখো এটা। ওকে, কি বলছে এখানে আমার যে আর 25 ইকুয়ালস টু আমার কত? 5 ওহম। ওকে, আর বলছে আর 40 ইকুয়ালস টু কত? 5.67 ওহম। ওকে, এই দুইটা দেওয়া আছে, বাকি আমার কিছু দেওয়া নেই, মানে তাপমাত্রা দুইটা দেওয়া আছে। এই এখন হচ্ছে কি যে আর নটও আমার কিন্তু দেওয়া নেই, সো এটা নিয়ে হচ্ছে কি যে ঘাবড়ানোর কিছু নাই। ওকে, করি আমি R 25 equals to R naught into 1 plus alpha into T সমান কত? 25। ওকে, এক নম্বর সমীকরণ। আর আরেকটা কি বলছে R 40 equals to R naught to 1 plus alpha into 40।
দেখো কপার তার, দেখো আমার হচ্ছে কি তার কিন্তু চেঞ্জ করে না, 25 ডিগ্রিতে তার কপার তার ছিল, 40 ডিগ্রিতে কপার তার ছিল। সো আর নটের মান এটা কি 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, হ্যাঁ এটা 0 ডিগ্রি সেন্টিগ্রেড আছে, এটা 0 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায়, এটা এখন জন্য 0 ডিগ্রি সেন্টিগ্রেড নিয়ে কাজ করতেছি। তো দেখো 0 ডিগ্রি সেন্টিগ্রেড হচ্ছে কি যে 25 ডিগ্রি মানে সেম তারের ক্ষেত্রে পরিবর্তন হবে না, ঠিক আছে। কপার তারের ক্ষেত্রে হচ্ছে কি যে আর নটের মান তুমি যত তাপমাত্রা বাড়াও আর নটের মান সেম থাকবে, ওকে। সো এটা নিয়ে টেনশন করার কিছু নাই। আর আলফার মানও হচ্ছে কি যে সেম থাকবে, এগুলো হচ্ছে কি যে কনস্ট্যান্ট, এক একটা মৌলের ক্ষেত্রে, ধাতুর ক্ষেত্রে বা এক একটা পরিবাহীর ক্ষেত্রে আলফার মান আর আর নটের মান সেম থাকে, মানে ফিক্সড। যদি কপারের জন্য আর নটের মানও যা কপার, তারপরে হচ্ছে কি যে আচ্ছা একটু ইয়ে করতাম, মুছাইতে পারতেছি। দেখো এই ক্ষেত্রে আর নটের মান হচ্ছে কি যে সেম, যেহেতু দেখো তোমার তার কি পরিবর্তন করে নেই, হচ্ছে কি যে সেম আমার কি কপার তার, সো কপার তারের 0 ডিগ্রিতে দুটা ক্ষেত্রে সেমই হবে, ওকে। দুটা ক্ষেত্রেই যেহেতু কপার তার সেম, সো কপার মানে আর নটের মানও সেম হবে। আর আলফা হচ্ছে কি যে কনস্ট্যান্ট, নির্দিষ্ট পরিবাহের ক্ষেত্রে প্রতিটা আলাদা আলাদা পরিবাহের ক্ষেত্রে আলাদা, বাট যতই তাপমাত্রা বাড়ুক কপারের যদি 0 ডিগ্রিতেও আমার আলফার মান কপারের ক্ষেত্রে যা, 40 ডিগ্রিতেও হচ্ছে কি যে তাই, 50 ডিগ্রিতেও তাই, 60 ডিগ্রিতেও তাই। আবার হচ্ছে কি যে যদি অ্যালুমিনিয়াম বলো, অ্যালুমিনিয়ামের ক্ষেত্রেও একটা মানে আলফা হচ্ছে কি যে একটা কনস্ট্যান্ট, ওকে, হচ্ছে কি যে এটা তাপমাত্রার সাথে কোনো পরিবর্তন হইতেছে না, ওকে। আচ্ছা তাহলে তোমরা এই এটা দেখো কিভাবে কি করা যায়। আচ্ছা দুইটাকে আমি যদি ভাগ করে দিই, ওকে, আচ্ছা 2 ভাগ 1 করে, ওকে, আমার R 40 by R 25 equals to R naught 1 plus alpha, আচ্ছা 40 আলফা করে দিই পরে 40 আলফা, আর এটা R naught 2 1 plus কত 25 আলফা, ঠিক আছে। আচ্ছা এগুলো একটু আমি মুছে দিই যেহেতু আমার এগুলো আছে আপাতত। আমার হচ্ছে কি যেমন পড়লো 5.67 by 5, এখানে এটা এটা কেটে যাবে, 1 plus 40 alpha 1 plus 25 alpha, okay.
ওকে, তাহলে এদিকে কত? 7 প্লাস ওকে, ওকে, আমি এই দুটো ইয়ে করি, 10.67 ইকুয়ালস টু, এটা একটু হচ্ছে কি যে ক্যালকুলেট করো তো কত আসে, একটু ক্যালকুলেট করো তো।
10.61 কেমনে আনলি?
ও আচ্ছা সরি, 0.67। ওকে ঠিক আছে,
0.61 ওদিকে কি দেবো?
এইটাকে হচ্ছে কি ওইটা 200-এর সাথে বিয়োগ করো,
ও আচ্ছা, 200 মাইনাস
200 মাইনাস হচ্ছে কি যে 25 ইন্টু 5.67,
25 ইন্টু 5.67, 58.25, 25,
58.25 আলফা। ওকে ঠিক আছে, এখন আলফা সমান ইকুয়ালস টু কত? 0.67 বাই 58.25,
0.0115।
0.0115 পার সেন্টিগ্রেড হবে। কেন বলো তো? কেন সেন্টিগ্রেড হবে? আমরা এগুলো সব সেলসিয়াসে ক্যালকুলেট করছি, সো আমার এককটা হবে কি সে সেলসিয়াসে। ক্লিয়ার? ম্যাথটা আশা করি সবাই বুঝছো। আর কোন জায়গায় বোঝো নাই একটু যদি কোনো জায়গায় না বুঝে থাকো একটু ওই জায়গাটা আরেকবার রিপিট করো। আর যদি না বুঝে থাকো তাহলে হচ্ছে কি যে আমাদের গ্রুপে মডারেটররা আছেন ওনাদের একটু বলো কিংবা কমেন্টে বলো, আমি তোমাদের পরে এটা সলভ করে দিব যদি কোনো মানে সমস্যা থাকে। ওকে, আচ্ছা ওকে, তাহলে আজকে এই পর্যন্ত দেখো। ইনশাল্লাহ আমরা নেক্সট দিন হচ্ছে কি যে নতুন কোনো টপিক নিয়ে আসবো চলতড়িতের। ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থেকো।